নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ছোলার চাট রেসিপি। ছোলার চাট বানানোর জন্য আমি এখানে ছোলাটাকে 12 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলাটা আমি সসপ্যানে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে কুকারেও সেদ্ধ করতে পারেন। সেদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ছোলাটা হাফ সেদ্ধ হয়ে গেছে, আমি এখানে আলু দিয়ে দিলাম। আলুটাকেও একসাথে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে আলাদাভাবেও আলুটা সেদ্ধ করতে পারেন। এবার ছোলা আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, একটি পাত্রে তুলে রাখবো। দেখুন বন্ধুরা, ছোলাটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি সসপ্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা মশলার পেস্ট দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবার মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দিলাম। এবার আমি মশলার সাথে ছোলাটাকে ভালো করে মিশিয়ে নিব এবং মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে নিব। এবার হয়ে গেছে, আমি এবার একটি পাত্রে তুলে রাখব। এবার আমি ছোলাটা একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি ছোলার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু সেদ্ধ, শসা কুচি, টমেটো কুচি, গাজর কুচি এবং পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, আপনারা চাইলে আপনাদের মতো স্বাদের মতো দিতে পারেন। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, বিট লবণ দিলাম এবং পরিমাণ মতো চাট মশলা দিয়ে দিব। এবার আমি সবগুলোকে একসাথে ভালো করে মেখে নিব। এবার আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটি পাত্রে তুলে নিব।
আমি একটি পাত্রে সবগুলো তুলে নিয়েছি। এবার আমি উপর থেকে ঝুরি ভাজা দিয়ে দিলাম। এবার আমি মুগ ডাল ভাজা দিয়ে দিলাম। আমি সাজানোর জন্য এগুলো দিচ্ছি, আপনারা আপনাদের মতো দিতে পারেন। একটু সামান্য চানাচুর দিলাম। এবার আমি বাদাম দিয়ে দিলাম। এবার আমার চাটটা রেডি হয়ে গেছে। এবার আমার চাট রেডি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো।